আপনার চ্যানেলে লাইভ সাবস্ক্রাইব কাউন্ট কিভাবে দেখবেন, তো এই ভিডিওর মাধ্যমে A to Z দুইটি স্টেপে আমি দেখিয়ে দেব আপনার চ্যানেলে লাইভ সাবস্ক্রাইব কাউন্ট। আর এইরকম যদি ভিডিও পেতে চান লাইভ সাবস্ক্রাইবের, তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে চলুন আমরা সরাসরি চলে যাই মোবাইল স্ক্রিনে। তো আমি সরাসরি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। তো প্রথমে আমরা প্রথম স্টেপটায় চলে যাব। প্রথমে আমি ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেব এবং এখানে সার্চ করব সাবস্ক্রাইব কাউন্ট লাইভ, এটা সার্চ করে দেব। তো প্রথমে যে অপশানটা আসছে ঠিক এইখানটাতে ক্লিক করব। এইখানে দেখুন টি সিরিজ, এগুলো হচ্ছে অনেক বড় চ্যানেল এবং আমরা প্রথমে বড় চ্যানেলের লাইভ সাবস্ক্রাইব কাউন্টটা দেখে নেব। তো প্রথমে আমি তো এখানে স্কিপ করে বেরিয়ে যাব। আচ্ছা, এখানে দেখুন টি সিরিজ, টি সিরিজে দেখুন কিভাবে লাইভ সাবস্ক্রাইব কাউন্ট হচ্ছে, কখনো আপ কখনো ডাউন। হ্যাঁ, এরকম বড় বড় চ্যানেলের এরকমই আপনার লাইভ সাবস্ক্রাইব কাউন্ট দেখতে পাবেন। তো এসব বড় বড় চ্যানেলে এইভাবে আপ ডাউন হতে থাকে। তো ছোট ছোট চ্যানেলে এতটা আপ ডাউন হবে না, আপনাকে মানে যেমন ভিউজ আসবে সেইভাবে আপ ডাউন হবে, ঠিক আছে। তো আমি একটু নিচের দিকে চলে আসছি। এখানে দেখুন, এটা কিন্তু চ্যানেলের গ্রাফ, হ্যাঁ, লাইভ গ্রাফটা দেখতে পাবেন এখানে কিভাবে গ্রাফটা উঠছে নামছে। তো এইভাবে নিচের দিকে গ্রাফটা দেখতে পাবেন। আবার আরও একটু নিচের দিকে আমি যদি চলে যাই, তো আমি আর একটু নিচের দিকে চলে আসি। তো এখানেও দেখুন চ্যানেলের যে আরও গ্রাফিক্সটা এখানে কিন্তু দেখা যাবে। তো কখনো আপ কখনো ডাউন এরকম হতে থাকে, এখানে কিন্তু লাইভ দেখতে পাবেন। তারপরে আমরা সেকেন্ড দেখব মিস্টার বিস্ট। মিস্টার বিস্ট হচ্ছে সেকেন্ড চ্যানেল, মানে ফার্স্ট হচ্ছে টি সিরিজ এবং সেকেন্ড হচ্ছে মিস্টার বিস্ট। তো মিস্টার বিস্টও অনেক বড় চ্যানেল, এটাও দেখুন কিভাবে লাইভ সাবস্ক্রাইব কাউন্টটা আপ ডাউন করছে, কখনো আপ কখনো ডাউন। তো একইভাবে এরও নিচের দিকে আমি চলে আসবো। তো এখানে দেখুন, এখানেও কিন্তু গ্রাফটা দেখা যাচ্ছে।
তো এরপরে আমরা এখানে কিন্তু ব্যাক করে দেবো। তো ব্যাক করে তো এইভাবে তো এখানে নিজের চ্যানেলটাও আপনি এখানে লাইভ ক্রোম ব্রাউজারে লাইভ সাবস্ক্রাইব কাউন্ট এখানেও কিন্তু আপনার চ্যানেলটাকে লগ ইন করে দেখতে পাবেন, ঠিক আছে। তো আমি এখানে আমার চ্যানেলের নামটা সার্চ করে দিচ্ছি, যেমন সার্চ করে দিলাম, এখানে দেখুন আমার চ্যানেলটা কিন্তু প্রথমে চলে আসছে। তো এইভাবে সার্চ করে দেবেন, আপনার চ্যানেলটাও এখানে কিন্তু চলে আসবে। আসার পর এখানে দেখুন সেম টু সেম প্রসেস, এটা যেহেতু ছোট চ্যানেল তাই এখানে কিন্তু গ্রাফটা দেখাবে না। গ্রাফটা দেখাতে গেলে, লাইভ সাবস্ক্রাইবটা দেখাতে গেলে আপনার কিন্তু অনেক বড় চ্যানেল হতে হবে, তাহলে কিন্তু দেখাবে। এখানে দেখুন গ্রাফটা দেখাচ্ছে কিন্তু লাইভ সাবস্ক্রাইবটা দেখা যাচ্ছে না। তো আবার আমি চলে যাব সেকেন্ড স্টেপ। দ্বিতীয় স্টেপে এখানে লিখব youtube.com, Chrome ব্রাউজারে লিখবো youtube.com লিখে সার্চ করে দেবো। ওকে, ওখানে প্রোফাইল আইকনটা আছে, ওখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে ক্রিয়েটার স্টুডিও এখানে ক্লিক করব এবং ওপেন নিউ ট্যাব এখানে ক্লিক করব। সেকেন্ড ট্যাব, নিচে সেকেন্ড ট্যাব ওখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে এখানে লোডিং হবে, লোডিং হওয়ার পর এখানে যে থ্রি ডট অপশান আছে ওখানে ক্লিক করব। এখানে ডেস্কটপ সাইট এই অপশানটাতে বক্সটাতে ঠিক করে রেখে দেবেন। এরপরে এখানে দেখুন অ্যানালাইটিক্স যে অপশানটা আছে এখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এই সাইডে সি লাইভ কাউন্ট এখানে লেখা আছে, সি লাইভ কাউন্ট, এখানে কিন্তু সি মানে লাইভ সাবস্ক্রাইব কাউন্ট এখানে কিন্তু দেখতে পাবেন। সি লাইভ কাউন্ট এখানে ক্লিক করতে হবে। এখানে লাইভ ভিউসও দেখতে পাবেন এবং লাইভ সাবস্ক্রাইব কাউন্টও দেখতে পাবেন। এখানে পুরো লাইভ দেখতে পাবেন। তো এইভাবে আপনার চ্যানেলে লাইভ সাবস্ক্রাইব কাউন্ট দেখতে পাবেন। তো ভিডিওটা যদি ভালো হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন।